এই মেয়েটার সাথে কতদিনের সম্পর্কের কথা বললে?
রোজার ভিতর থেকে।
রোজার ভিতর থেকে না?
প্রবাস হাজার কষ্ট লুকিয়ে রেখে পরিবারের মুখে একটু হাসি ফোটানোই যার উদ্দেশ্য। কিন্তু সেই পরিবারের প্রিয় মানুষটি যখন আঘাত প্রতিঘাত করে, ঠিক তখনই এই পৃথিবীতে প্রবাসীর থাকা আর না থাকা সমান হয়। এমনই এক ঘটনা ঘটেছে বগুড়া জেলার প্রত্যন্ত এক গ্রামে। সবুজ মিয়া নামে এক প্রবাসী মালয়েশিয়ায় দীর্ঘদিন প্রবাস জীবন কাটাচ্ছেন। মাঝে এসে বিয়ে করে মাস কয়েক থেকে আবার তিনি পাড়ি জমান স্বপ্নের প্রবাসে। কিন্তু কে জানতো এই প্রবাস জীবনেই তার কাল হবে। পরিবারের হাসি ফোটানোর বদলে তার জীবনে নেমে আসবে কালো অন্ধকার। সদ্য বিবাহিত সবুজ মিয়ার স্ত্রী জান্নাতি বেগম বিশ্বাস আর ভালোবেসে বাড়িতে রেখে সবুজ মিয়া গিয়েছিলেন মালয়েশিয়ায়। ইচ্ছে ছিল এবার কয়েক বছর থেকে দেশে এসে ছোটখাটো ব্যবসা দিবেন, ঠিক তেমনি চিন্তা করে গেলেন। কিন্তু যাওয়ার কয়েক মাসের মধ্যে সবুজ মিয়ার স্ত্রী জান্নাতি পরকীয়ায় লিপ্ত হন। স্থানীয় এক ছেলে সাগরের সাথে গড়ে ওঠে সম্পর্ক। শুরু হয় জান্নাতির ঘরে যাতায়াত। এভাবে প্রায় প্রতিদিনই জান্নাতির সাথে রাত্রি যাপন করে ওই তরুণ ছেলে সাগর। সাগর যেন আস্তে আস্তে মহাসাগরে রূপ দিচ্ছে। স্বামী সবুজ মিয়া মালয়েশিয়ায় হাড়ভাঙা পরিশ্রম করে শুধুমাত্র তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আর জান্নাতি সাগরের সাথে পরকীয়া করে স্বামীর সাথে মিথ্যে ভালোবাসার নাটক করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। স্বামী সবুজ মিয়া স্ত্রী জান্নাতির কথা সরল মনে বিশ্বাস করে যাচ্ছে। এমনই সুন্দরভাবেই পরকীয়া চালিয়ে যাচ্ছে জান্নাতি। প্রায়ই সাগর রাতে এসে জান্নাতির কাছে সময় কাটায়। হঠাৎ সন্দেহ হয় গ্রামবাসীর যে একটা তরুণ যুবক প্রায় রাতে ওই নববধূ জান্নাতির কাছে কেন আসে। এভাবেই কিছুদিন কেটে গেলে কোনোভাবেই ধরা যাচ্ছে না তাদের। সন্দেহ যেন আরও বাড়তে থাকে। হঠাৎ একদিন মাঝরাতে দুজনকেই আপত্তিকর অবস্থায় গ্রামবাসী ধরে ফেলে। দরজায় নক দিলে তারা চমকে যায়। কোনো উপায় না পেয়ে একটা পর্যায়ে তারা দরজা খুলে দেয়। ঘরের ভিতর ঢুকে দেখা যায় দুজনেই আপত্তিকর অবস্থায় আছে। তারপর তাদেরকে সবকিছু জিজ্ঞাসা করা হলো, কতদিন এই সম্পর্ক হলো তাদের। তারা নির্দ্বিধায় সবকিছু স্বীকার করলো।
এই মেয়েটার সাথে কতদিনের সম্পর্কের কথা বললে?
রোজার ভিতর থেকে।
রোজার ভিতর থেকে না?
এক পর্যায়ে জান্নাতির প্রবাসী স্বামীকে সব ঘটনা জানানো হলো। সে শুনে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না যে তার শখের স্ত্রী অন্য কারোর সাথে আপত্তিকর অবস্থায় ধরা খাবে। অতঃপর গ্রামবাসীর কথায় প্রবাসী সবুজ মিয়া কান্না থামান। সবুজ মিয়া গ্রামবাসীর উপর সব দায়িত্ব দেন, যেটা ভালো হয় সেটাই যেন করে। এবার জান্নাতির কাছে জিজ্ঞাসা করা হলো, তুমি কার কাছে থাকবা? জান্নাতি বলল, ধরা যখন পড়েছি তখন তার আর সংসার টিকবে না, তাই প্রবাসী স্বামীকে ছেড়ে দিয়েই এই সাগরের কাছেই থাকবো, তার সাথে আমার বিয়ে দিয়ে দেন। এবার ওই তরুণ সাগরকেও জিজ্ঞাসা করা হয়। সাগরও রাজি বিয়ে করতে জান্নাতিকে।
তাহলে তোমরা এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাচ্ছ?
সংসার যেহেতু নষ্ট হচ্ছে তার জন্যই হচ্ছে, তার সাথে এখন যাবার।
কার সাথে সেটা?
এর সাথে।
কোনো আপত্তি আছে?
এভাবেই পরকীয়ায় হাজার হাজার প্রবাসীর স্বপ্ন শেষ করে দেয় জান্নাতীরা।